এই মুন্নি, এক কাম করি, এই তুমি কি কি দিছো সেটা দাও তো, কোন আছে সেটা নাও।
আরে আরে তুমি কই যাও?
আর আমার ডাকো।
আরে
আরে আমারটাই তো দিতেছে। শোভা, শোভার কিছু হয় নাই তো?
তুই কি আনো? পানি আনছা? ওই দে দে পানিটা, আমি ঠান্ডা হয়ে নই।
চাচি, চাচি,
শোভা, মা তুই আইছস?
হ্যাঁ এনে হো।
কি রে, তুই আজকে তো দেরি করলি গাইতে? হ্যাঁ
আর জানো না, এই যে চাল উড়ান লাগছে, রসুন উড়ান লাগছে, পেঁয়াজ উড়ান লাগছে, তারপরে আদা আলু এনে উড়ান লাগছে। তোমার না কইলাম চলো আমার সাথে একটু যাইওনি, বেশি কিছু পামুনি, তুমি তো গেলা না আমার সাথে, এনে তো দেরি হইলো।
আমি যাই না কে দেখস না, আমার সংসারে কাজকর্ম আছে না, এগুলো করতে হয় না, এমনি তো চোখে দেখি না, আতা ফাতা করতে করতে তাও কোনোভাবে কষ্ট করে কাজ কামগুলো করি, এই কারণে তোর সাথে যাইনি আমি চাইল উড়াইতে। আচ্ছা যাই হোক, যেহেতু চাইল ডাল সব উড়াইছস, তাহলে দেরি করতেছস কে?
হ্যাঁ
রান্না সরাগা।
কইলো রান্না সরগা, রান্না কি মুহের কথা? এই যে কয়টা চাল আছে, চাল তো না যাই পড়বো পরে। যাও তোমার ঘরতে আমার চাল না দাও, ডাল না দাও, মরিচ আনো, তারপরে রসুন আনো, নাই না দাও, যাও।
আরে তুই না চাইল ডাল সব উড়াইছস, তাহলে আমার কাছে চাইতেছস কি আবার? আর আমরা খামুই হইলো দুইজন মানুষ, দুইজন মানুষ খাবার গেলে আবার এত কিছু দিয়া খাওয়ান লাগবো? হ্যাঁ, যেগুলো পাইছস ওইগুলাই রানগা যা।
না এর না দেবো না, না যাই পড়বো। তুমি তো দেখতেছো না কয়টা? হ্যাঁ যাও ঘরতে নিয়ে আহো, চাল ডাল নিয়ে আহো, যাও।
তুই যে কি কষ্ট না, দুইজন মানুষ খামু এখন আবার বাধা সদাই দিতে হইব, কি যে ঝামেলায় ফেলাস। আচ্ছা ঠিক আছে, খারা আমি নিয়ে আহি ঘর থেকে।
আচ্ছা যাও। আমি হইলাম বিপদে পড়ছি কানা ঘরে নিয়া, চোখে তো কিছু দেখবো না, আবার যখন খাওয়ার কথা কমু খুসায়া খাসায়া বাইর করব, খাওয়ার জিনিস তো খুসায়া খাসায়া বাইর করবই। ভাল লাগে না, আমি এগরে নিয়ে পড়ছি বিপদে, না পারি কোনো কিছু দেখতে, আবার কয় যে না তো ওই বহে মনে হয় দেখছে না কয়টা আছে। ওই চাচি, সব চিল্লাইতে চিল্লাইতে গলাটা বয়ে।
এই তো আমি, এই যে নে, আমার ঘরে আর বাধা সদাই নাই বুঝছস, তোর চাচা বাজার করার সময় পাই নাই।
এই যে নিচের দিক ভালো।
এই যে নে গো।
আরে ওই ফিল না, এই যে এনে দাও এনে। আচ্ছা চাচি, তুমি কি খিচুড়ি খাইতে পারবা?
হ্যাঁ আমি সবকিছুই খাইতে পারি, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, রানবুনি আমি ভালো মতো।
হ ভালো করে মজা করে রানবি, আর আদা জিরা বাইটা দেস খিচুড়ির মধ্যে, তো রান্দা তো আবার ভালো হয় না। আর শোন, আমার আজকে বেশি করে খিচুড়ি খাইতে দিবি, গুলো আমার পেট ভরে না, তুই একটু একটু করে কি খাউন দেস। কি রে শোভা, শোভা কথা কস না কে?
মায়েরা মনে হয় চলে গেছে, আমার কাছে না কই এমনি করে চলে গেল কে? হ্যাঁ ও বুঝছি, রান্না বাড়া কইরা একা একা খাওয়ার ধান্দা করতাছস তুই না? আমি তো তা হইতে দিব না, এতগুলা বাজার সাথে দিছি ঘর থেকে। হ্যাঁ আমি তোর পিছে পিছে যামু, চোখে না দেখলে কি হইব, সবকিছু ঠিকই টের পাই আমি। তুই জুলামাতি রান্দা কনে বয়ে রান্দস, আমি ঠিকই খুঁজা বাইর করমু। হ্যাঁ খারা আমি আইতাছি।
দেখছে, ওরে বাবা রে, দেখছে আমি হইলো অন্ধ মানুষ। হ্যাঁ, কাঁঠাল গাছে দিছে খড়ি পারবার নিকা, এই আমি এত বড় কাঁঠাল গাছে উঠাবো না। আরে বাবা রে, এটা তো ভালোই মর্দ সর্দ হয়েছে, আমার মনে হয় এবার এই ভালো কাঁঠালই ধরছে। হ্যাঁ, কিন্তু আমি তো চোখে দেই না।
আরে চাচা,
কে কে?
এই যে আমি শোভা।
শোভা, এই কি রে, কি কস?
তুমি এই গাছে কি করো?
আরে আমি কাঁঠাল দেখতাছি, আর ওই কাঁঠাল গাছ থেকে না এই খড়ি পারছি। এই তোর চাচি আমারে কইছে যে কাঁঠাল গাছ থেকে খড়ি বাড়ি না হোকা, এই জন্য খড়ি বারবার নিকে গাছ উঠতাছি। আচ্ছা শোভা, এই তুই কসে এই কতটি কাঁঠাল ধরছে এই গাছে?
এইটা কি গো চাচা? এইটা কাঁঠাল গাছ। ও তুমি তো এটা কাঁঠাল গাছই কবা, তুমি আম গাছ রে কবা জাম গাছ, জাম গাছ রে কবা কাঁঠাল গাছ। আচ্ছা চাচা, এই যে দেখো আমি যে জোলামাতি রানবো, তোমার কাছে কিছু আছে?
কি তুই জুলামাতি নামবি? এক কাম কর, আমার কাছে দশ টাকা আছে, এই নি, তুই যা রান্দাস আমার কিন্তু দিবি। কিরে কথা কইস না কে?
না আচ্ছা ঠিক আছে, আমি তোমারে বাঘ দিমুনি।
হ্যাঁ
আর আমি কিন্তু খিচুড়ি রানবো, তুমি খিচুড়িটা মজা করে খাইও।
হ্যাঁ, আহ আরে আমি না খিচুড়ি সেই পছন্দ করি জানিস, এই খিচুড়ি খেলে না আমার খুব ভালো লাগে বুঝছস। এই খিচুড়ি খেলে না শরীরটা জানি কেমন এই সতেজ হয়ে যায় জানিস। এই খিচুড়ির সাথে না একটা ডিম হলে না আরে সেই ভালো লাগবে বুঝছস। তুই এক কাজ করিস, ওই খিচুড়ির সাথে আমার একটা স্পেশাল ডিম দিস বুঝছস, ডিমটা ভাজি করে দিস, তাহলে খুব ভালো লাগবো। কি রে শোভা, এই কথা কইছ কে? এই শোভা, কি এই কি ব্যাপার, এই শোভা কি চলে গেল?
কই যে আইলাম, এইখান তো ঠিকানাই তো দিল, কলার বাগান এটাই তো মনে। কেডা রে?
এই কেডা কথা কয়?
কথার আওয়াজ পাইতাছি,
এই যে কেডা কথা কয়?
কেডা?
আরে আমি মধু, আপনি কেডা?
মধু ভাই, আমারে চিনতাছো না?
হ্যাঁ,
আরে আমারে চিনলা নাই, এখনো চিনো নাই?
ও আরে আসাবো না, আরে হ বুঝছি। এই তুমি কই যাইতেছো?
আর কইও না ভাই, ওই যে শোভা আছে না, ওই শোভা তো ওই যে জোলাপাতি খাওয়ানোর দাওয়াত দিছে আমারে, তাই কলার বাগানের কথাই তো কইলো, তো তুমি কই যাইতেছো?
ও আমার তো এই একই দশা, আমারও জোলামাতি দাওয়াত দিছে যে কিছু নিয়ে আয় না তো কইরা, তো আমি এই যে জিঙ্গানা দুম্বা কি পাইছি জানি, তাই হাতে করে নিয়ে আইছি।
ও ও তোমারও দাওয়াত দিছে মধু ভাই? ও আচ্ছা, তাই ওই জোলাপাতির রুম কোনটা?
আচ্ছা, যদি রুমের কথা আমি চিনতাম বা জানতাম বা চোখে দেখতাম তাহলে তো আমি কই দিতে পারতাম, তাই তোমার লগে করে নিয়েই আইতাম। বুঝি না তোমার জামাই যে তোমার নিয়ে কিভাবে এতকাল সংসার করলো।
ওই মধু ভাই, এই তুমি এসব কি কথা কইতেছো আমার? হ্যাঁ, আমার স্বামী আমার নিয়ে কেমনে সংসার করলো মানে? এই আমি কানা না, আর তুমি কি? তুমি মনে চক চক করে চোখে দেখো? হ্যাঁ, তুমি আমারে কানা কও? এই তোমার এত বড় সাহস কেডা দিছে?
এই যে দেখো, এই যে দেখো, নারাই করবে না কয়ে দিলাম, আমার লগে কথা কইলে হিসাব করে কথা কবা কয়ে দিলাম।
হিসাব করে কথা কম। ওই ওই কানার ঘরের কানা, তুই আমারে কানা কইলি না, তোর টুইটা ছিঁড়ে হালাই দিমু আমি।
কি এত বড় সাহস, আমি কানার ঘরে কানা, তুই তো অন্ধর ঘরে অন্ধ। তোরে তোর আজকে খাইছি, দেখ তোর আমি কি করতাছি।
কি তুই আমারে খাবি না?
হ্যাঁ
তুই কই কই তুই?
এই যে আমি ধরতাছি তোরে, তুই কি করবি?
তোরে আমি ছিঁড়ে হালাই দিমু।
এই এই পাইছি, এই না তো এটা তো আসবো না, কলা গাছ ধরছি। এই কানার ঘরে কানা, অন্ধর ঘরে অন্ধ, কই গেল কই গেল? আইতাছি র, কোন দিক যাবো? এদিক যাই, আইতাছি, ঠিক থাকিস।
ইস, এই শোভাটা যে কই গেছে না, কখন থেকে গেছে আসার কোনো নামই নাই। আমি যে রান্না করবো, আমার কি ম্যাচ ট্যাচ দিয়া চুলা জ্বালায় দিয়ে গেছে নাকি তাও কয়ে গেল না। কখন থেকে জাল দিতাছি, পাতিলও গরম হয় না, আমার গায়েও কোনো তাপ লাগে না। ইস, কি হইলো বুঝলাম না, এমনি করে কতক্ষণ জাল দিমু? খড়িগুলো মনে হয় শেষ হয়ে গেল। আমি কি চোখে দেখি যে আমি আবার খড়ি আনবো? শোভাটা যে কই গেল আমার একলা একলা রেখা। না, তাপ তাপ কিছু লাগে না। আল্লাহ, তাপ তো আমার গায়ে লাগে না, মনে আগুন দাও দাও করে জ্বলতাছে, বাতাসে তাপ খালি ওই মিহি যাইতাছে ওই মিহি।
এই কি ব্যাপার, তুমি এনে কি করো?
কে রান্না করতেছি, পটল নামাজি করতে কইছস তুই আইছস কই গেছিলি তুই? হ্যাঁ, আমার একলা একলা রেখে গেছস চুলা পারে, আমার কি ভয় লাগে না যদি আমার সাপে টাপে কামড় মারে?
আল্লাহ, তুমি তো আমার রান্নার বারোটা বাজাইছো, এই খড়ি বাইরে দিছো কে? আল্লাহ, আবার পাতিল পাতিল তুমি এই উল্টা করে রাখছো কে? হ্যাঁ
দেহ সেরের কথা কি? ওই আমি চোখে দেই না দেখে কি আমার কোনো আন্দাজ নাই? আমি কি রান্না বান্না করে খাই না নাকি? আমি অস্ত্র জমা দিছি দেখে কি ট্রেনিং ও জমা দিছি নাকি? হ্যাঁ, রানতে কইছস রান্তাছি, এখন কস উল্টা পাল্টা করতাছি, ভালোই লাগে নাকি?
হ্যাঁ, ভালো লাগবো কেমনে? যেইভাবে জাল দিতাছো খিচুড়ি তো পুইরা ধরবো, এখন যাও সরো, আমি রান্ধি আর তুমি এই যে এই পাতিল পুরো তুমি আমার বলতে দাও।
আর কি করবি, আমার কইবার তো দিবি নাকি? হ্যাঁ
এই যে এই পাতিল, এই যে এই পাতিলটা নাও, পানি নিয়ে আও যাও।
খুরসুনটা কো?
পাতিল গরম করে হালাইছে, যাও এই পাতিলে পানি নিয়ে আও যাও।
আরে পাতিলে পানি নিয়ে আমো। আচ্ছা ঠিক আছে, আমার তুল তুল তুলা দে।
পুরো
বাবারে তুই যে টান দাস না, আমার হইছে হাত পা সব খুলাবো। কোন দিক দিয়ে যাবো রে শোভা?
এই যে এনতে যাও, আবার পাবো কাটবা বডিতে যাও। হ্যাঁ এনতে যাও। ইস, আমি সবারই নিয়ে পড়ছি বিপদে, আমি আর একা আর কত কিছু সামলামু? হ্যাঁ দেখেই কানা ভালোই হইছে, আমি রান্না আমি নিজেই খামু, কাউরেই দিমু না। হেরা কিছু করবো না, আবার আমি খাটনি করবো আর হ্যাঁ করে বেশি বেশি করে দিমু। সব কাটাও।
খুঁজে পাইতাছি না, খুঁজে পাইলে তোর আমি টোটা ছিঁড়ে হালাই দেব।
আরে আপনি কেডা?
আমি, আমারে তুমি চিনবার পারো নাই, আমি তোমার ওই পাড়ার আয়শা চাচি।
ও আইসা চাচি আপনি?
হ,
তা কই যাইতাছেন?
আর কইও না, ওই যে শোভা আছে না, শোভা তো জোনামণি খাওয়ার দাওয়াত দিছে বুঝছো, কিন্তু ওই যে রাস্তায় কানা মধু কানা অন্ধ চোখে দেখে না বুঝছো, ও আমার সাথে যে বিটলাম এটাই না করছে, আমি তো মনে করছি তুমি সে কে বলি তো করে ধরে বইবার চাইছিলাম, তা তুমি এই কথা কয়ে উঠছে বলে এই জন্য ধরার পারি নাই।
ও ভাগ্য বালা কথা কইছিলাম, নয়তো আবার মধু চাচা মনে করে আমার ধরে মারতেন আপনি। হ্যাঁ দেখেন জুলামাতি খাইতে যাইতাছেন, আপনার সাথে একটা ঝামেলা হইলো, আমার সাথে একটা ঝামেলা হইলো। শোভা কি করছে, আমারে না কই আইসা পড়ছে রান্নাবাড়ি করবার লাগে একা একা রান্নাবাড়ি করে নিয়ে একাই খাইয়ে উঠে আমার আর ডাক দেয় না বুঝছেন। তাই আজকে পিছে পিছে আইছি শোভার সাথে বাইরিয়া, যে আমি ওই জুলামাতির এখানে যামু।
ও তাই গন্ধ টন্ধ কিছু নাকি পাইতেছো খিচুড়ি? আমি তো কিছু পাই না, তুমি পাও?
না চাচি, আমি তো নাকি কোনো গন্ধ টন্ধ পাইতাছি না। রান্না বাড়ি কি শেষ করে খাওয়া দাওয়া শেষ হইলো নাকি আল্লাহই জানে।
হাই কও কি, আমারে কইছে যে দাদি তুমি ওই লগা তুমগো ক্ষেতের বেগুন নিয়ে এসো, খিচুড়ি দিয়ে বেগুন ভাইজা খামু। তাহলে বেগুন তো আমার হাতেই রইছে, খিচুড়ি সব খেয়ে ফেলাই দিল।
আমি অত ঘর থেকে কত কত বাতাস সদাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ এই তো তুমি এন কোন দিকে যে যামু হেইটাই তো খুঁজে পাই না।
চাচি কোন দিকে?
রাস্তায় কি কেউ আসোস রে? আমাকে একটু জোনামনি খাওয়াইতে নিয়ে চল।
ও মাই গড,
কেডা রে?
দেখছো এক কানার বাচ্চারে পাঠাইছি পানি আনবার লাগা, এখন তোরই ওয়াহে নাই। এগরি নিয়ে কি মানছে জুলামাতি খায়? হ্যাঁ কত শখ করে একটু জুলামাতি খাইবার নিছিলাম, কি লাগাইছে
ওই সবার কথা শুনতে পাই, শোভা কোনে রে? ওই পিকনিক ঘর বানাইছ তা জোলামাতির ঘর কোনে কি?
কানার দলায় পড়ছে।
এই শোভা, কোন রে বাচ্চা তো বাইরে এসে না রে।
কি হইছে?
না I কেন রে?
ও এই শোভা, আমি তুষার। কে?
কই তো স্যার
এ এ কি ব্যাপার, এনে কাপড়? হ্যাঁ বুঝছি বুঝছি, এনে মনে হয় জোলামাতির আয়োজন করছে। হ্যাঁ, আমার দশ টাকা নিয়ে এসে বসে রে, আমারে না জানিয়া। আমারে তো ডিম আর খিচুড়ি তোর দিও লাগবো।
তোর ওইদিকে কলা গাছ এদিকে কলা গাছ, এটা কি বেড়া দিছে রে? ওই কোন দে যামু, কোন দে যামু?
রে
কই রে?
আরে এই জায়গায়
এই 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 এই
আই কই গেছি? I I কেনা, আই কেনা, আই কেনা রাস্তা কেনা আমার উপর থাকে।
কি অবস্থা, চিল্লাচিল্লি চাচি।
হ্যাঁ,
আমার মনে হয় এ নিয়ে শোভা মনে হয় জুলামাতি করতেছে, বুঝছেন?
এই শোভা, আচ্ছা শোভা মা, তুই আমার কাছে দশ টাকা নিচ্ছ তাই না?
হ্যাঁ।
আচ্ছা খিচুড়ি আর আমার ডিম ভাজি খাবে তাই না?
আচ্ছা ঠিক আছে, তোমাকে না আমি জোর করে খাওয়া খাওয়াবনি।
হ্যাঁ খালি আরে খাওয়া। I I সবা সবা খাও।
হ্যাঁ
এই যে এই যে এই যে আমারে খাওয়াবি।
আরে আমি এটা
এই যে আমি তোর লিগে শিবানি নিয়ে আইছি।
হ্যাঁ শিবানী,
হ্যাঁ
হ্যাঁ আমি এটি বাজি করব, ঠিক আছে? তুমি ভালো কাম করছো।
হ্যাঁ ওই শিবানী খাবি আমারে।
দেখছো দেখছো, এটা সব কানার দল জমাইছে। হ্যাঁ, এই কানা করে নিয়ে কি জুলামতি খাওয়া যায় নাকি? হ্যাঁ
ঠিক কথাই কইছেন চাচি, একবারে কানা টানা দিয়া দেশটা বইরা গেছে গা। কই যায় পড়লাম। হ্যাঁ আমরা চোখে না একটু কম দেখি তাই বইলা কানা না। হাইতো চাচি আপনিই কোন, এসব কানা টানা নিয়ে কি জুলামাতি খাওয়া যায়?
না
হ্যাঁ
না, একদমই না। আবার আস্তে কও, নাইলে আবার এই কানাটা অন্ধটা তো শুইটা ফেলাইবো, শুনে একবারে গায়ে আগুন ধরাই দিব।
হুম, উচিত কথা কইলে আবার গায়ে লাগে।
ওই শোভা, শোভা,
কি হইছে হুনি?
কি হইছে মানে? ওই ওই তুই যে আমারে কইলি ও দাদি দাদি ওই খিচুড়ি দিয়ে জুনামতি নাদমু, তোমার ক্ষেতের বেগুন দিয়েও বেগুন ভাজি করমু। ওই তুই তুই বেগুন চাই এসে রে, তুই মাইনষের গিয়ে নিছস কে? ডিম নিছস, ইয়া নিছস, আবার কি জানো আনছস কেন? আমার ক্ষেতের বেগুন আনছি না?
আসলে শোভা তোর ওই যে লেবু আর আলু দিছি না আমি, এই লেবু আর আলু দেওয়াটা আমার ভুল হইছে, বুঝছস কি কইছি?
বুঝছি বুঝছি, এনে ওই যে আশা হয়েছে না, হ্যাঁ এই শয়তান পেঁচকি বাজাইতাছে।
আগে দিলে এডি ঘরে রাইন্দা খাইতাম আমি।
ওই যে আমি শিবানি নিয়ে আইছি, এলাকা পেঁচকি বাজে রাস্তায় আমার লগে নারাই করবার হয়েছে, মনে কয় ওর চাপাটার মধ্যে দেই ফাজিল।
কি? ও ওই মধু, তুই আমার চাপাটার মধ্যে দিবি না?
এই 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 এই
তুই আমার রাস্তা দেখ নাই, তোরে আমি অনেক নাস্তি মারমু।
এই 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 এই, ওরে বাবা রে, ওরে বাবা রে,
করে
গেল।
লাত্তিটা দিছে রে আমারে।
হ্যাঁ
এই চাচি,
আরে আপনারা কি উড়াউড়ি শুরু করছেন?
আরে রে জুলামাতি খাবার নিগাই।
হ্যাঁ জুলামাতি না খাইলে জানতে তো আমি আজকে রান্না জুলামাতি। কি আমার
আরে বাবা, এই
আরে কি শুরু করছেন আইসা চাচি, জান তো আপনি যান।
আরে বাবারে, বৌমা, এ তো তুমি দেখে আমারে পাড়া দেয়া গলায় ফেলাই দিছো না কি দিয়ে মারছো?
এই এই
ভালো করছে, ভালো করছে।
ওইটা তো থাকবেন একটু নাকি? এইটা কি? হ্যাঁ কি?
এক কাম করি, এই মুন্নি, এক কাম করি, এই তুমি কি কি দিছো সেটা দাও তো, কোন আছে সেটা নাও, আর আমি ওই যে টাকা দিছি টাকা এই
আরে তুমি কই যাও?
এই তো খড়ি পাইছি, আগুনটা ধরাও তো,
এই
ও
আজকে নিজেই রাইন্দা খাইমু।
হ্যাঁ আগুন ওই ম্যাচ কো, এই ম্যাচ
এইবার বুঝছি
একই
কো, এই
তোমরা যার যার মতন
যার যার মতো এরকম
এই
আলাদা খাবা না,
করতেছে।
এই মনে পাতিল পাইছি,
I I তুই সত্য,
আলাদা খাবার আমি কি
পাতিল পাতিল।
যার যার মতো রান্না বান্না করতেছে।
হ্যাঁ আমি কি করবো?
আমি
এই যে পাইছি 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 নিয়ে কই?
ওই আমার শিবানী কো, আমার শিবানী
হ্যাঁ দাঁড়াও,
এই মুন্নি মুন্নি,
হ্যাঁ
এই যে পাইছি পাইছি, আমি শিবানী পাইছি, আমার
হ্যাঁ
ওই আমার হাত থেকে পাতিল নিল কেডা?
শিবানী আমি রান্না খামু।
হ্যাঁ পাতিল নিল কেডা?
শিবানি পাইছস? পাতিল জল নিয়ে আসছে ঠিকই আছে।
আমি না তোমার কাছে পাতিল দিলাম।
ওই আমার পাতিল বডি বডি।
এইটা কি?
I Shobha, I সর তো, আই সর সর।
পয়সা পয়সা আনছে কেন? না দূর, আমি পয়সা খাই না।
এই যে চুলা পাইছি, আমি চুলা পাইছি।
হ্যাঁ হ্যাঁ এই আমি পাইছি, পাতিল পাইছি।
দেহি চুলা ছাড়া তারা কি দিয়ে রান্ধে?
এই মুন্নি, এই এই দাঁতটার মধ্যে কি আছে?
দাও তো।
এটা তো মনে হয় গোল গোল আলু নয় কি? হ্যাঁ
লেবু লেবু খিচুড়িতে লেবু দিয়ে খাবো। চুলা কই চুলা?
চুলা।
এই যে এই যে চুলা আমার কাছে, আমার চুলা না হইলে কেউ রান্দা খাইতে পারবা না, আমার বাঘ দিতেই হইব।
হ্যাঁ আমাকে পাতিল আছে, আমাকে পাতিল ছাড়া না এই তুমি চুলাতে রান্না পারবে না।
এই যে
চাই লেবু আলু সবই আছে আমার কাছে।
মুন্নি, এই পাতিল নিয়ে এদিকে আসো, এদিকে আসো।
লাগবো না পাতিল, আমি আমরা ভাগ করে নিলাম।
এই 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 সবাই যাই, তুই সর, এই সর, তুই সর এদিকে।
এই
চুলা কো
হ্যাঁ আজকে আমরা জোলামাতি খাবো।
দে রাইন্দা খাইয়া লই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তুই সর, এই তুই সর।
ওগো কেডা নিয়ে গেছে গা?
চুলাই দেবো না আমি, আমি দরকার পড়লে চুলার মধ্যে আগুন ধরে বাগুন পিঠা খামু।
মানে কেন নিছে? এই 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 সবাই, এই পাতিল দে, এই দাঁড়া, এই পাতিল দে, পাতিল দে কইতেছি, এই পাতিল দে, আমরা জম দেখাবো।
আচ্ছা
এই আগো,
আরে
এই আমার আবার সর, এই সর, এই যা, সর।
আমি পাইছি।
নিজে রান্দার নিজে রান্দা খামো। চাল ডাল নিয়ে ওনারা নিজে নিজে রান্দা খাইবো। হ্যাঁ আমি কি পাগল? চাল ডাল সব কাইডা নিছি। কি
এই তুমি তাড়াতাড়ি চলে মতো হ্যাঁ
রান্নু খড়ি দাও, চুলা দাও কই?
এই খড়ি,
আই এই আমার ঘড়ি, I I I আমার ঘড়ি, আই আই খবরদার ঘড়ি দিব না।
এই যে খড়ি, খড়ি দাও।
আই না না না, আমি রান্ধুম।
দেখছো বেটিটা কি খারাপের খারাপ, আমি একটু পানি লেগে গেছি, বেটি আমার লগে হাইরে ঝগড়া লাগাই দিছে। অনেক দেরি হয়ে গেছে, এতক্ষণে মানে শোভা খিচুড়ি টিচুড়ি রান্না খায় আর শেষ করে লাইলো। হ্যাঁ কোন দিক দিয়ে যে যাবো আমি তাড়াতাড়ি হইব, কোন দিক দিয়ে যে লাল লাই জানি।
তোরেও দিমুনে।
এই আপনারা এনে কি করতেছে?
আমরা
আমরা
আমরা জোলামতি
জুলামাতি করতেছি।
হ্যাঁ জুলামাতি জুলামাতি,
খেলি, জোলামতি কেডা আপনি?
আরে আমারে চিনবেন না, আপনার জোলা মধ্যে খাইতেন তো আপনাকে আগুন তো চোলার মধ্যে আগুনই দেখি না।
হ্যাঁ আগুন ভাই, ভাই আপনি ম্যাচ দেন তো, ম্যাচ দেন ভাই, আপনি ম্যাচ দেন।
আগুন লাগবে, আগুন লাগবে।
এই যে এই যে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কাছে ম্যাচ আছে, আমি আগুন ধরে দিতেছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আমারটা আগে দেন, আমারটা আগে দেন।
এই যে আমার কাছে আগুন আছে।
হ্যাঁ
এই এই যে এই যে আগে আমারটা নিছেন, আমারটা দিবেন কিন্তু আগুন।
হ্যাঁ এই
আরে আপনারা চোখ থাকেন, ব্যাগেরে দিমু, আগুন নিয়ে আইছি, সমস্যা নাই, বুঝছেন?
ভাই ভাই তারা একা একা মানুষ ভাই, আমরা দুজন মানুষ, আমাকে আগে দেন ভাই। হ্যাঁ ভাই,
এ হুনেন, আমি একলা মানুষ, আমারে আগে দেন, আমার অনেক খিদা লাগছে বুঝছেন।
না ভাই, ভাই ও ভাই গো, আমরা দুজন মানুষ, এই দেখেন স্বামী স্ত্রী, দেন আগুনটা আমার
এই যে এই যে আমার আগুনটা দেন।
আরে আপনি করে আগুন দিবার নিগেই তো আমি আইলাম।
দেন। ও বাহ বাহ বাহ, আচ্ছা ঠিক আছে ভাই।
আর এই যে রাইন্দা করলে আপনারা কিন্তু একা খাইেন না, বুঝছেন?
ও ভাই আমার আগুনটা দেন ভাই, বোন আছে ভাই, আমার
আমি আমি আপনার আগে দেবো, আমি আগে দেবো,
আরে কি কামড় লাগাইছে কানার কানারা আগে আমার কাছ থেকে নিচে করি আমার দিব আগুন।
আগুনটা দেন। এই
এই যে এই যে আপনারা আগুন দিলাম বুঝছেন, এটার মধ্যে ধরে দেই।
আমি কানা না।
আগুন আগুন কো
এই যে দাঁড়ান, এই যে ধরেন আপনাকে আগুন।
আরে আমার ডাকো।
আরে এই এক সাইডে তো ধরে দেন
আরে আমারটাই ধরে দিতেছে,
আরে মিয়া আপনি আমার দিকে আরেকজনের দিলেন আগুন।
আগুন দিছে। এইবার আমি একে একে রাইন দেখাবো, এইবার আমি একদম একে একে রাইন দেখাবো।
মানে আগুন কিন্তু ধরে দিছি, বুঝছা?
দেও দেও, আমি সবজি দিলাম চুলার ভিতরে।
হ্যাঁ আচ্ছা, এই কি ব্যাপার, এই গরম কে? এই বলে এই কি ব্যাপার, এই গরম লাগতেছে কে? ও এই বলে
কি গো শরীরে গরম লাগে কে? আগুনের তাপ আহে কই থেকে? হ্যাঁ তুমি আগুন কই দিছো চুলাই না দিয়ে আল্লাহ জানে।
কানার বাচ্চারা করছে কি? জোলামাতি রান বান আগুন ধরাই নিছে। আমি এখন কই যাবো? আগুন।
এই তাপ কে তো?
এই এত তাপ লাগে কেন?
ধরে দিছি। হ্যাঁ, এই যে এবার আগুন ধরে দিছি, এবার বাঘ মতো রাইন দেখাও যার যার মতো। এবার জোলামাতি খান আপনারা।
এই
কই যাবো?
গরম কে গরম? এই চলো চলো,
কি গো
আগুন, এই এদিকে আসো।
কোন দিকে যাবো? হাই হাই, কোন আগুন জ্বলছে?
এই কোন দিকে? এইদিকে তাপমাত্রা। এই ওইটা ওইটা পিছে।
হ্যাঁ
কি রে, এই গরম লাগে কে? এই এই কোন দিক যাবো? এই গরম লাগে। ওই তারা কই গেলি? আমারে নিয়ে যা। হায় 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 হায়, ওরে বাবা রে, কোন দিক যাবো?
শোভা,
এই আগুন আগুন।
শোভা গো, শোভা কই গেলি তুই? আরে না এত গরম কে? হ্যাঁ চারপাশ দিয়ে শুধু আমার গায়ে গরম লাগতেছে।
এই কেডা? এই কেডা?
আপনি কেন ছাড়েন আমারে।
ওই আমি মধু, তুই কেডা?
ও মাই গড।
বেটি।
শোভা গো, শোভা, এনে এত তাপ
আরে শোভা আরে সব গেছে গা। আগুন, এই যে আগুন।
কই আগুন? হ্যাঁ এনে আগুন লাগছে নাকি?
হ্যাঁ তুই কি আনো?
শোভা, শোভার কিছু হয় নাই তো?
পানি আনছা? ওই দে দে পানিটা, আমি ঠান্ডা হয়ে নই।
আপনি এটা আবার কি করলেন?
দূর, আমি যামগা।
হ্যাঁ শোভা, শোভা রে, শোভা, তোর কিছু হয় নাই তো? শোভা, শোভা তুই কোনে গেলি?